Hey yo, what's up guys, welcome to my channel. আজকে আমরা খেলতে চলেছি গ্র্যানি চ্যাপ্টার 2। তাহলে দেরি না করে শুরু করা যাক। দেখতে না দেখতে আমাদের ডে 1 স্টার্ট হয়ে গেছে। আমরা চেষ্টা করব গ্র্যানি এবং গ্র্যান্ডপার হাত থেকে বেঁচে ডোর এস্কেপ করার জন্য। এখানে ভিতরে এই বাটনটাকে ক্লিক করে আমরা এখানে আওয়াজ করব যাতে গ্র্যানি এবং গ্র্যান্ডপা নিচে চলে আসে। তারপর আমি সুযোগ বুঝে ছাদে যেতে পারি। গ্র্যানি এবং গ্র্যান্ডপা দুজনেই নিচে চলে আসলো। এখন আমি ছাদে চলে যেতে পারি নিশ্চিন্তে। ছাদে দেখি কিছু খোঁজাখুঁজি করে কিছু পাই কিনা। এখানে কি আছে? এখানে স্পার্ক প্লাগ। আমরা ডোর এস্কেপ করব, আমাদের স্পার্ক প্লাগ কোনো দরকার নেই। এখানে আমরা নিচে গিয়ে দেখি কিছু আছে কিনা। এখানে স্টান গান থাকতেও পারে। ওই যে বলতে না বলতে স্টান গান পেয়ে গেলাম। এই স্টান গান দিয়ে আমরা গ্র্যানি এবং গ্র্যান্ডপাকে কিছুক্ষণের জন্য মেরে ফেলতে পারবো। তো এটা ড্রপ করে গ্র্যানিকে আওয়াজ করে আমরা গ্র্যানিকে নিয়ে এসেছি এখানে। স্টান গান দিয়ে শ্যুট করে গ্র্যানিকে মেরে ফেললাম। গ্র্যানিকে 2 মিনিটের জন্য মেরে ফেললাম। এখন আমরা গ্র্যান্ডপাকেও মেরে ফেলবো। গ্র্যান্ডপাকে যদি পাই আর কি, তাহলে তাকে মারতে পারবো। গ্র্যান্ডপাকে এখন খোঁজাখুঁজি করতে হবে। আমি ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে দেখি কিছু পাই কিনা। এখানে দেখি পিকচার আছে, গ্র্যান্ডপার পিকচার আর কি। এখানে একটা পিকচার থ্রো করব। আরও দুইটা পার্ট আছে পিকচারের, আমাদের ওই দুইটা পার্ট খুঁজতে হবে। আমরা আরও খোঁজাখুঁজি করব। এখানে দেখি হ্যান্ড ওয়েল আছে। হ্যান্ড ওয়েল আমাদের খুবই দরকার, কারণ আমরা ডোর এস্কেপ করতে যাচ্ছি। এখানে আরেকটি পিকচারের পার্ট আছে। পিকচারের পার্ট আপাতত আমাদের কোনো দরকার নেই, তবুও আমরা জমা করে রাখছি যদি কোনো কাজে টাজে লেগে থাকে। আমার গ্র্যানি হয়তো গ্র্যানি এখন জেগে উঠেছে, 2 মিনিট পুরো হয়ে গেছে। এখন আমার ওই যে সামনে বলতে না বলতে গ্র্যান্ডপা এসে পড়েছে আমাদের সামনে। গ্র্যান্ডপাকে আমরা মেরে ফেললাম। গ্র্যান্ডপার গলার মধ্যে ঝুলিয়ে থাকা এক সিকিউরিটি কি দিয়ে আমরা এই দরজা ওপেন করতে পারবো। এছাড়া আমরা দরজা ওপেন করতে পারবো না। সিকিউরিটি কি দিয়ে দরজা ওপেন করার পর আমরা এখানে থ্রো করে গ্র্যানিকে ছাদে আনবো। এখানে দেখি কিছু পাই কিনা। গ্র্যানিকে এনে গ্র্যানিকেও মারতে হবে আবার। বলতে না বলতে গ্র্যানির সাথে দেখা হয়ে গেল। এখন আমরা গ্র্যানিকেও মেরে ফেললাম। গ্র্যানিকেও 2 মিনিটের জন্য আমরা মেরে ফেললাম। গ্র্যান্ডপাকেও 2 মিনিটের জন্য মেরে ফেললাম। এখন আর আমাকে কেউ ডিস্টার্ব করবে না। আরও খোঁজাখুঁজি করে দেখি কি প্রয়োজনীয় জিনিসপত্র পাই কি না ডোর এস্কেপ করার জন্য। এখানে কি আছে? এখানে দেখি রেঞ্জ আছে। আপাতত আমাদের রেঞ্জ দিয়ে কোনো কাজ নেই। এখানে গিয়ে দেখি কি রয়েছে। এখানে গ্লাস ফিউজ রয়েছে। এই গ্লাস ফিউজ আমাদের আপাতত কোনো দরকার নেই। হেলিকপ্টার এস্কেপের জন্য এটা দরকার। এখানে আমরা এটা ফেলে দেব। এখানে দেখি বোট এস্কেপ করার জন্য বোট স্টিয়ারিং হুইলও পেয়ে গেলাম আমরা। আমরা তো ডোর এস্কেপ করা আমাদের এগুলো কোনো। আর ওপর তলায় গিয়ে দেখি কোনো পাই কিনা। এখানে দেখি ক্রাউবার রয়েছে। ক্রাউবারও আমাদের অনেক কাজে লাগবে। ক্রাউবার এখানে দেখি টেপ আছে। এই টেপ আমাদের হেলিকপ্টার এস্কেপের জন্য কাজে লাগবে। এখন আমরা থ্রো করে দিলাম ক্রাউবারটা।
এখানে খুঁজে খুঁজে করে দেখি কিছু পাই কিনা। এখানে কিছু পেলাম না, এখানেও কিছু নেই। এই দরজাটা খুলে আমরা নিচে চলে যাই। নিচে চলে গিয়ে স্টান গানটা নিয়ে আমরা দেখি গ্র্যানি এবং গ্র্যান্ডপাকে মারতে পারি কিনা। গ্র্যানি এবং গ্র্যান্ডপা কত, ও নো, গ্র্যানি দিয়ে আমার সাথেই ছিল, আমি দেখতেও পারিনি। ডে 2 স্টার্ট হয়ে গেল। গ্র্যানি আমাকে মেরে ফেললো। এখন আমি তাদের দুজনকেই মেরে ফেলবো। আমাকে যেভাবে হোক স্টান গানটা খুঁজে, ও যে স্টান গানটা পেয়ে গেলাম আমি। এখন আমার সামনেও গ্র্যান্ডপা এসে পড়ছে। এই গ্র্যান্ডপাকে মেরে ফেললাম। এখন গ্র্যানিকেও মারতে হবে। ও যে গ্র্যানিও চলে এসেছে, এখন গ্র্যানিকেও মেরে ফেললাম। দুজনকেই মেরে ফেললাম। ক্রাউবারটা এখান থেকে নিয়ে নিচতলায় গিয়ে নিচতলায় বক্স খুলবো। এখান থেকে আমরা সেফ কি পেলাম। এই সেফ কি দিয়ে এখান থেকে আমরা আরেকটি বক্স খুলবো, সে এখান থেকে কিছু পাই কিনা। এখানে দেখে হেলিকপ্টার ম্যানুয়াল পেলাম। হেলিকপ্টার ম্যানুয়াল আমাদের কোনো দরকার নেই। সেফ কি দিয়ে আমরা এখানে কাটিং প্লায়ার পেলাম। কাটিং প্লায়ার দিয়ে আমরা দরজার ইলেকট্রিসিটিটা বন্ধ করলাম, কারণ আমরা ডোর এস্কেপ করব। গ্র্যানি এবং গ্র্যান্ডপা হয়তো চলে এসেছে। আমরা কিছু আওয়াজ করে তাদের দুজনকে আবার ইশারা দিয়ে আমাদের কাছে এনে মেরে ফেলবো। গ্র্যান্ডপাকে মেরে ফেললাম। এখন গ্র্যানিকেও, যে গ্র্যানি এসে বললো, গ্র্যানিকেও মেরে ফেললাম। দুজনকে আমরা আবার মেরে ফেললাম। রেঞ্জ দিয়ে আমরা সে অদ্ভুত প্রাণীটির কাছে যাব। সে অদ্ভুত প্রাণীটির কাছে আমরা প্যাডলক কি হয়তো পেতে পারি। প্যাডলক কি এখানে স্টান গানটে এনে স্টান গান দিয়ে সেই প্রাণীকে আমরা মেরে ফেলবো। এখানে দেখি আমরা প্যাডলক কি পাই নাকি। এই প্রাণীকে মেরে ফেললাম। এখন দেখি এখানে প্যাডলক কি পেয়ে গেলাম। এই প্যাডলক কি নিয়ে আমরা দরজার ডোরে সেভ করবো, যে ওর দরজার তালাটা খুলতে হবে চাবি দিয়ে। হ্যান্ডওয়েল নিয়ে আমরা নিচে চলে যাব। এখানে আমরা এটা ঘুরিয়ে দেব এবং কাভার নিয়ে আমরা দরজার কাছে গিয়ে দরজার কাঠটি খুলব। দরজার কাঠটি খুলে নিলাম। এখন আমাদের ডোর হ্যান্ডেল দরকার হবে। আমরা তো পুরো ঘরটি খোঁজাখুঁজি করে ডোর হ্যান্ডেল পেলাম না। এখন দেখি কোথায় পাওয়া যায়। পিকচারগুলো আমরা কালেক্ট করে উপরে তিনতলায় চলে যাব। উপরে গিয়ে দেখি, তিনতলায় গিয়ে দেখি কিছু পাই কিনা। ওখানে কিছু পেতেও পারে। ওই যে গ্র্যান্ডপা সামনে, গ্র্যান্ডপাকে আমরা মেরে ফেললাম। গ্র্যানিও মনে হয় এসে পড়েছে। ওই তো গ্র্যানিকে বলতে না বলতে সামনে এসে পড়লো। গ্র্যানিকেও মেরে ফেললাম। এখন আমাদের খালি ডোর হ্যান্ডেল দরকার হবে ডোর এস্কেপ করার জন্য। লাস্ট একটি পার্ট রয়েছে। এখানে পিকচারগুলো কালেক্ট করে আমরা উপরে নিয়ে যাব। পিকচারগুলো আমরা উপরে নিয়ে ড্রপ করে দেবো। এখানে কাটিং প্লায়ার আছে, কাটিং প্লায়ারটা আমাদের কাজে লাগবে। এখানে আমরা থ্রো করে দিলাম কাটিং প্লায়ারটা এবং স্টান গানটা লাগবে। স্টান গানটা নিয়ে আসলাম। স্টান গান দিয়ে এই বাটনটাকে ক্লিক করব, যেভাবেই হোক এই বাটনটা খুলে গেছে। কাটিং প্লায়ার নিয়ে ওখানে একটি বক্স আছে, এই বক্সটি খুলে নেবো। এই বক্সটিতে হয়তো ডোর হ্যান্ডেল থাকতে পারে। পেয়ে গেলাম ডোর হ্যান্ডেল। এখন আমরা ডোর এস্কেপ করব। আমাদের ডোর এস্কেপ করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।